আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। দেখেন, প্রত্যেকের ফ্যামিলিতে কিছু বাজে লোকজন আছে, প্রত্যেকের ফেসবুকে কিছু বাজে লোকজন আছে, সামান্য পরিমাণ, সবাই না। দেখা গেছে আমার পেজে বা আমার ফেসবুকে হাজার হাজার ফলোয়ার্স বা ফ্রেন্ড, তাদের ভিতরে হয়তো দুই চারজন বাজে কমেন্ট করে বা বাজে লোক। এই বাজে লোকগুলো আমি আসলে রাখি না। গতকালকে আমি একটা পোস্ট দিছি শিহাব শাহীন ভাইয়াকে নিয়ে, যেটা হচ্ছে একজন পরিচালক, খুব নামী পরিচালক এবং দাগি যে করতেছে, দাগি যে ভদ্রলোক করতেছে আফরান নিশোকে নিয়ে। তো এখানে আমার ওয়ালে আমি একটা পোস্ট দিচ্ছি, শুভ জন্মদিন অভিভাবক। ওইখানে একজন কমেন্ট করছে যে ভালোই তো তেল দিতে পারেন। দেখেন, ইতিহাস না জেনে আসলে কাউকে কোনো কিছু বলা উচিত না। এই শিহাব শাহীন কে এটা বুঝতে হবে। আমি কেন অভিভাবক বললাম? আমি যখন নাটক করি তখন, মানে আমাকে যখন কেউ চিনে না, আমি যখন ছোট পর্দায় কাজ করি, উনি আমাকে কাজ দিয়েছে এবং ইভেন উনার মাধ্যমে কিন্তু আমার চলচ্চিত্রে আসা, শিহাব শাহীনের মাধ্যমে, ছুঁয়ে দিলে মনের মাধ্যমে। এই জন্য আমি অভিভাবক বলেছি। বাট এই লোকটা না জেনে কি একটা বাজে কমেন্ট করলো। যাই হোক, এই শিহাব শাহীন, আমি আপনাদের বলে রাখি, আজ হোক কাল হোক শিহাব শাহীনের সাথে আমাদের শাকিব ভাইয়ের কাজ হবে। কারণ একজন শিল্পীর ক্ষুধা থাকে একজন ভালো ডিরেক্টরের সাথে কাজ করা। আর আমি প্রত্যেকের বলি যে ভাই, আমি অ্যাটলিস্ট আমি বা শাকিব ভাই, আমাদের এই টাইপের লোকজন রাজনীতি করার প্রয়োজন হয় না। কোনো কিছু পাওয়ার জন্য, কোনো ক্যারেক্টার পাওয়ার জন্য বা কারো ফেভার পাওয়ার জন্য রাজনীতি করার দরকার হয় না। রাজনীতি যদি করি তাহলে তো হচ্ছে সিনেমায় আসবে কেন, শিল্পী হবে কেন? শিল্পী হবে সবার। হ্যাঁ, তারপরে ব্যক্তিগত পছন্দ অপছন্দ আছে, এটা তো আপনারা জানেন এবং এর প্রভাব আপনারা দেখেন। আমার ওয়ালে যেমন কালকে এক ভদ্রলোক কমেন্ট করছে যে শাকিব ভাইকে নিয়ে বেশি বেশি কথা বললে আপনি হয়তো কাস্টিং পাবেন, বাট একঘেয়েমি লাগবে। আরো অনেক অনেক কথা বলছে, রেসপেক্ট। আমি সুন্দরভাবে ওনাকে বলছি যে ওনাকে বলতে চাইছি এটা যে আসলে ওনাকে নিয়ে কন্টেন্ট করার আগেই ওনার সাথে বেশি কাজ করতাম, বরং কন্টেন্ট করার পরে হচ্ছে বেশি কম কাজ করি, কারণ এখন চাহিদা বাড়ছে, সুবিধা অসুবিধা বাড়ছে। অর্থাৎ কন্টেন্ট করার সাথে ভাইয়ের সাথে সিনেমা করার রিলেটেড কোনো ইয়ে না। যদি এইটাই হতো তাহলে লাস্ট 5টা সিনেমার 5টাই আমি থাকতাম, 5টার ভিতর 3টাই আমি নাই কিন্তু, কারণ চাহিদা বাড়ছে, দেখে শুনে কাজ করি। ভদ্র কমেন্ট করছে। তো এই ধরনের গঠনমূলক সমালোচনা চাই। ওই যে একটা লোক বাজে কমেন্ট করলো, আবার গতকালকে শিহাব ভাইয়ের জন্মদিন উইশ করার জন্য হচ্ছে ইয়েতে করাতে আমার ওয়ালেই হচ্ছে ভাইয়াকে নিয়ে, শাকিব ভাইকে নিয়ে একটা কন্টেন্ট করছে, সেইখানেও খুব বাজে কমেন্ট করছে, এই আপনি আফরান নিশোকে নিয়ে কথা বলেন সেটা হাবিজাবি অনেক কিছু, মানে খুব বাজে ভাষায়। আমার কথা হলো, আপনি হয়তো বাসার রুমের ভিতরে আপনি কাপড় চোপড় ছাড়া থাকতে পারেন, আপনি কি কাপড় চোপড় ছাড়া বের হতে পারেন রাস্তায়? পারবেন না। তো সামাজিকভাবে যখন আপনি চলবেন তখন সামাজিক প্রাণী হতে হবে, সব জায়গায় গালিগালাজ করা যাবে না। হ্যাঁ, আমার এই ওয়ালে এই সংখ্যা খুবই কম, মানে দেখা গেছে যে 40-50 হাজার ফলোয়ার থাকলে আমার ফেসবুক এবং পেজে তার ভিতরে হয়তো 2-4 জন। তাদের বলি ভাইয়া, আপনারা সব জায়গায় সব আচরণ করবেন না, কারণ সব জায়গায় সব আচরণ যায় না। কারণ সামাজিকভাবে থাকতে গেলে কোথাও গালি দেওয়া বা কোথাও বাজে কমেন্ট করা একটু জেনে বুঝে শুনে করতে হবে। আর আমার ব্যক্তিগত পছন্দ অপছন্দ আপনারা জানেন, কারণ গত মানে প্রিয়তমার পরে আমি 1-1.5 বছর গ্যাপ দিয়ে তারপর হচ্ছে জঙ্গলি করলাম, সিয়াম আহমেদ আর হচ্ছে এম রাহিমের। কেন জঙ্গলি করলাম? এর ভিতরে কি আমার কাছে সিনেমা আসে নাই? আসছে, 7-8টা সিনেমা আসছে, কিন্তু আমি করি না, আমার পছন্দ হয়নি, ক্যারেক্টার পছন্দ হয় নাই। অনেক সময় দেখা গেছে যে ডিরেক্টরের প্ল্যানও পছন্দ হয়নি। তো পছন্দ না হলে করবো না। আর ভালোবাসা, সুবিধা অসুবিধা, ব্যক্তিগত পছন্দের এটার প্রভাব কিন্তু আপনারা দেখবেন। হ্যাঁ, যেমন দেখেন আমি হচ্ছে জলিল সাহেবের ইয়ে করলাম, ওই যে একটা সিনেমা করলাম, ওনার নাম মনে আসতেছে না। হ্যাঁ, তো জলিল সাহেবের আবার ইয়ে করলাম, সরি, ওই যে নেত্রী the leader বা আরও একটা করছি। তো এগুলা কেন জলিল সাহেব আমাকে খুবই পছন্দ করে, অনন্ত জলিল। এখন উনি যেমন শিহাব শাহীন, উনি এমন একটা লোক, উনি যদি আমাকে ডাক দেয় আমি দৌড়াইতে দৌড়াইতে যাইতে বাধ্য, দৌড়াইতে দৌড়াইতে, মানে উনি আমার কাছে এত শ্রদ্ধাভাজন, এত শ্রদ্ধা। এবং আমি আবার বলি, রিপিট করি যে শাকিব ভাই সাথে শিহাব শাহীনের কাজ অতি অবশ্যই হবে এবং শাকিব ভাই উদ্গ্রীব শিহাব শাহীনের সাথে কাজ করার জন্য। যদি কাজ না হয় সেটা হবে ভাইয়ের জন্য দুর্ভাগ্য, কারণ অনেক ভালো একজন ডিরেক্টর। তো একজন কাউকে কোনো ব্যাপারে কমেন্ট করার আগে একটু ভেবেচিন্তে করা উচিত। আরেকটা যে ব্যাপার বলতে চাই, আমার পার্সোনাল ব্যাপার অনেক বলে ফেললাম, লাস্ট একটা 30 সেকেন্ডই। আমি গত শুক্রবার হচ্ছে বাইক অ্যাক্সিডেন্ট করি, তারপর থেকে আমার হাত এবং হাঁটুতে প্রচণ্ড ব্যথা। তো আল্লাহর রহমতে কেউ খোঁজ খবর নেয় নাই, কারণ পরিবারে যদি আপনার বাবা মা না থাকে তাহলে হচ্ছে অন্য যারা থাকে তারা আপনার খোঁজ খবর নিবে না, এটা আরেকবার প্রমাণিত হলো, কেউ খবর নেয়নি। তো আলহামদুলিল্লাহ আমি মোটামুটি সুস্থ, বাট অসহ্য যন্ত্রণা, পা এবং হাত ভাঙে নাই, বাকি যা হবার হয়েছে। এখন বলতে পারেন ডাক্তার দেখাচ্ছেন, প্রাথমিকভাবে দেখাচ্ছি, বড় ডাক্তার দেখানোর জন্য অপেক্ষা করতেছি। আরেকটা নিউজ দিয়ে আপনাদের, যারা হচ্ছে শাকিব ভাইয়ের বরবাদের পোস্টারের জন্য অপেক্ষা করতেছিলেন, বরবাদের যে কোনো জিনিস অ্যানাউন্সমেন্ট বা ঘোষণা দিয়ে আসবে, সেই হিসেবে ধরে নিতে পারেন যে এই বরবাদের পোস্টার আজ এবং কালকের ভিতরে হচ্ছে ঘোষণা চলে আসবে। তো ঘোষণা চলে আসার পরে হচ্ছে ওনারা হয়তো 15 তারিখের ভিতরে হয়তো একটা পোস্টার দিতে পারে। এখানে বলে রাখা ভালো, হুটহাট করে বরবাদ টিম কোনো ডিসিশন নিবে না। আর 20 তারিখে মুম্বাই যাওয়ার কথা এখনো পর্যন্ত ঠিক আছে, এরপরে যদি চেঞ্জ হয় হতে পারে, বাট এখনো পর্যন্ত ই আছে যে মুম্বাইতে 20 তারিখে যাবে এবং 10 থেকে 12 দিন থাকবে। আর ফাইনালি যেটা বলতে চাই, আজ এবং কালকের ভিতরে অ্যানাউন্সমেন্ট চলে আসার কথা, আমি যতটুকু যা জানি, কারণ আমার জানাশোনা ভালো, তো সেই হিসেবে হয়তো 15 তারিখের ভিতরে পোস্টার চলে আসবে। যারা খুব রাগ করতেছেন যে কেন আসতেছে না, ঘরে রেখে দিক পোস্টার, তাদের বলি ভাইয়া, হুটহাট করে বরবাদ টিম কোনো ডিসিশন নিবে না, খুব গোছানোভাবে আগাবে এবং গোছানোভাবে প্রচার করবে। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ থাকি, ভালো থাকি। এবং যে যাই করেন না কেন গঠনমূলক সমালোচনা করবেন, বকা দেওয়া বা বাজে আচরণ করা এটা সবাই না, হয়তো 50,000 দর্শকদের ভিতরে এক দুইজন, একটা দুইটা খারাপ মানুষ থাকবে, তাদের বলি আপনারা একটু সামাজিকভাবে চলার জন্য সামাজিক হতে হবে। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।